টাকাই একমাত্র সলিউশন পৃথিবীতে বেঁচে থাকার জন্য। টাকা ছাড়া মানুষ বাঁচতে পারে না, সেটা আমি হোক বা আপনি। টাকাই টাকা, টাকাই টাকা বন্ধুরা। দেখো কেমন করে তোমাদেরকে দেখাই বলো। এই দেখো কোলে করে তুলছি। আয় আয় বাবা আয়। এই দেখো, একটা সময় ছিল যখন আমি টাকার জন্য 2 টাকার জন্য কেঁদেছি, আর আজকে আমার কাছে লাখ লাখ টাকা কোনো ব্যাপারই নয়। চাইলে তোমরাও ইনকাম করতে পারো। তো দেখা যাক বন্ধুরা, এত টাকা কোথা দিয়ে এলো, কিভাবে এলো, সব কিছু বলবো। টাকা মানে মানুষের স্বপ্ন, সব মানুষের স্বপ্ন। তার অধিক টাকা হবে, সে অধিক টাকা ইনকাম করবে, টাকা উপার্জন করে তার যত প্রবলেম সলিউশন করবে। টাকা ছাড়া তো আর কিছু সম্ভব নয়। টাকাই যত প্রবলেম, টাকাই প্রবলেম সলভ। টাকার জন্য জীবনে প্রবলেম ক্রিয়েট হবে, টাকাই জীবনে প্রবলেম উদ্ধার হবে। টাকাই একমাত্র সলিউশন পৃথিবীতে বেঁচে থাকার জন্য। টাকা ছাড়া মানুষ বাঁচতে পারে না, সেটা আমি হোক বা আপনি। তাহলে সেই জন্য আজকে টাকা নিয়ে এই ভিডিওটা করছি, টাকার টপিকে ভিডিও। ভিডিও বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু বানাতে বাধ্য হচ্ছি। যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ভালো না লাগলে কমেন্টে জানিও, ভালো লাগলেও কমেন্টে জানিও। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যাতে পরবর্তী ভিডিওর আপডেট মিস না হয়ে যায়। তো ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণটা দেখতে ভালো লাগবে। আমি সর্বপ্রথম এখানে সব কিছুই নোট আছে, যেমন 500, 200, 100, 50। তো আমি সর্বপ্রথম 500 টাকা নোটগুলো কালেকশান করছি। 500 টাকা কালেকশান হয়ে গেলে 200 টাকা কালেকশান করবো, 200 টাকা কালেকশান হয়ে গেলে 100 টাকা করবো, 100 টাকা হয়ে গেলে আমার 500 টাকাগুলো প্রায় কালেকশান করা হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ কত মোটা। দেখো এখানে রাখবো টাকাগুলো সব। এবার করবো 200 টাকার নোটের কালেকশান। দেখবো আমার কাছে অ্যাকচুয়াল কত টাকা রয়েছে। এর মধ্যে আরও অনেক টাকা ছিল, সংসারের পেছনে খরচা করতে হয়েছে। সর্বশেষ দেখবো আমার কাছে টোটাল কত টাকা হচ্ছে। আরও একটা 500 টাকা পেয়েছি, তাই এখানে রাখলাম। আরও একটা পেয়েছি, অনেক টাকার মধ্যে ঢুকে আছে, ছড়িয়ে আছে। তার মধ্যে হাতের কাছে 100 টাকাগুলো এক জায়গায় করি, নাহলে গাইস জড়িয়ে যাচ্ছে টাকাগুলো।
200 টাকা কালেকশান করেছি, কিন্তু বেশি হয়নি, এই মাত্র এই গোটা দশেক টাকা হবে হয়তো, এই যে গোটা দশেক হবে। 100 টাকাটা মনে হয় সব থেকে বেশি হবে, দেখা যাক। 200 টাকা আরেকটা বেরিয়েছে গাইস। আশা করছি 100 টাকা সবার থেকে এগিয়ে থাকবে, কিন্তু হয়তো ভ্যালুটা কম হবে। আরও অনেকগুলো 500 টাকা নোট বেরিয়েছে, দেখো, এই দেখো ভিতরে ঢুকেছিল, এই যে 500 টাকার গাড্ডির মধ্যে রেখে দিচ্ছি। 100 টাকা ইতিমধ্যেই আমার হাতে এত মোটা হয়ে গেছে, যেখানে 500 টাকায় হয়তো এত মোটা, তাহলে 100 টাকায় সবার থেকে এগিয়ে থাকতে পারে। দেখা যাক, আরও একটা 200 টাকা পাওয়া গেছে, তো 200 টাকার জায়গায় রাখবো। এই দেখো আরও একটা 500 টাকা জড়িয়েছিল ওখানে। সব টাকা পয়সা এখানে ছড়িয়ে আছে, প্রচুর টাকার ব্যাপার। মোটামুটি বন্ধুরা সব 100 টাকাগুলো কালেকশন করা হয়ে গেছে। এখানে 100 টাকার পরিমাণটাই অনেক মোটা হয়েছে, দেখো 500 টাকার থেকে। হয়তো ভ্যালু এটার অনেক বেশি হবে, এটা তো রাজা। এই দেখো আরও একটা 500 বেরিয়েছে। এই দেখো এবার 50 টাকাগুলো কালেক্ট করে নেবো, ছড়িয়ে আছে এখানে, কালেক্ট করে নিলাম 50 টাকাগুলো। আবার একটা 500 টাকা বেরিয়েছে, এই যে 50 টাকাও 100 টাকার পুরোনো নোট কিছু আছে, এই যে দেখো, এটাকে আলাদা রাখবো কারণ পুরোনো টাকাগুলো আমার খুবই ভালো লাগে। আর একটা 500 টাকা বেরিয়েছে, এখানে রাখবো 500 টাকার জায়গায়।
20 ও 10-এর নোটগুলো আলাদা করে নিলাম। তাহলে সো গাইজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকো পরবর্তী ভিডিওর আপডেট মিস না হলে। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।